মেয়ে মানুষ মানেই ব্যস্ততার জীবন, তাও হচ্ছে শীতের দিন। কিভাবে যে দিন চলে যায় আসলে বোঝাই যাচ্ছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, RIMJIM'S KITCHEN থেকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজ রান্না করব দেশি মুরগি দুপুরের জন্য। সকালের নাস্তা শেষ করে দুপুরের রান্না বসিয়ে দিলাম। এই তো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর এলাচ, গোটা গোলমরিচ দিয়েছি। তার সাথে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা অ্যাড করেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া, তার সাথে দেব জিরার গুঁড়া। দিয়ে কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব, কাঁচা ফ্লেভার যাতে না আসে। একটু আমি গরম মশলার গুঁড়োটা অ্যাড করেছি। দেখেন মশলাটা একটু সময় ধরে কষাবেন। আর আমি সব সময় যেটা করি সেটা হচ্ছে মশলাটা কষানোর সময় ঢেকে দিই। ঢেকে দিলে কি তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যায়, তার জন্য আর উপর তৈলটা ভেসে ওঠে। এই যে আমি মোরগটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। দুপুরের রান্নার জন্য আজকে আমি মোরগটাই নিয়েছি। আমরা ফেসবুকে ভিডিও তৈরি করি, ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করি, বাট ফলো না করেই আমরা চলে যাই। কেউ যদি ফলো না করে চলে যান সেই ক্ষেত্রে আপনার লস, আমারও লস। তো আপনি যদি আমাকে ফলো দিয়ে যান, লাইক কমেন্ট করে যান, আমিও আপনার থেকে ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে আসব। আজকে আমি মোরগের সাথে গোল আলু, যেটা নতুন আলুটা ব্যবহার করেছি। নতুন আলু খেতে অনেক মজা হয়। এই সিজনে নতুন আলুর ভর্তাটাও অনেক টেস্টি হয়। এই তো মাংসটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছি। ঢেকে রেখে আবার একটু বারবার নেড়ে দিচ্ছি। দেখেন কতটা দেখতে লোভনীয় হয়েছে। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন মাংসটা একদম হয়ে গিয়েছে। আমি আজকে দেশি মোরগটা একটু ঝোল ঝোল রাখবো, পাতলা ঝোল। আমার সব সময় দেশি মুরগটা ঝোল পাতলা, সেটা খেতে অনেক ভালো লাগে। তার জন্য আমি চাই সব সময় দেশি মুরগিটা একটু ঝোল ঝোল রাখতে। দেখেন মাংসটা আমি নামিয়ে নিয়েছি, কতটা দেখতে লোভনীয় হয়েছে। উপরে কিছু জিরা বাজার গুঁড়া দিয়েছি, দিয়ে আমি ঢেকে রেখেছি।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পেজ থেকে দেখলে লাইক, ফলো, শেয়ার করে যাবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে আর রান্নার কালারটা দেখতে কেমন হয়েছে। আপনাদের ভালোবাসা পেলেই তো আমরা এগিয়ে যেতে পারবো। আর কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন আপনারা রান্না বা অন্য কিছুর ভিডিও।